আরও শক্তিশালী হচ্ছে সেনাবাহিনী, যোগ হবে নয়া সাতানব্বইটি ইউনিট। সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে আরও শক্তিশালী করার লক্ষ্যে বর্তমান বাহিনীর সঙ্গে আগামী চার বছরে আরও সাতানব্বইটি ইউনিট যোগ করবে। তিনটি ক্যান্টনমেন্টের অধীনে এই ইউনিটগুলোর পত্তন করা হবে। এরই সমান্তরালে সংগঠিত করা হবে একটি পদাতিক ব্রিগেড। এছাড়া ছেষট্টিটি পদাতিক ব্যাটালিয়নকে সজ্জিত করা হবে আধুনিক অস্ত্রশস্ত্র আর গোলাবারুদে। সম্প্রতি জাতীয় সংসদের সর্বশেষ অধিবেশনে এসব তথ্য জানান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত মন্ত্রী আনিসুল হক। আওয়ামী লীগের সংসদ সদস্য রহিম উল্লাহর ফেনী তিন প্রশ্নের জবাবে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী এবং একই সঙ্গে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত এই মন্ত্রী আরও বলেন, সরকার সিলেট সেনানিবাসের অধীনে উনিশটি, রামু সেনানিবাসের অধীনে বাইশটি ও লেবুখালীতে শেখ হাসিনা সেনানিবাসের জন্য ছাপ্পান্নটি ইউনিট গড়ে তুলবে। একই সঙ্গে কিশোরগঞ্জের মিঠামইনে প্রস্তাবিত একটি ক্যান্টনমেন্টের অধীনে একটি রিভারাইন নদী তীরবর্তী ইঞ্জিনিয়ার ব্যাটালিয়নও গড়ে তোলা হবে। এরই মধ্যে কর্তৃপক্ষ তিপ্পান্নটি ইউনিট হেডকোয়ার্টার্স গঠন করেছে, যার মধ্যে আছে দুইটি আর্টিলারি গোলন্দাজ ব্রিগেড, চারটি ইনফ্যান্ট্রি পদাতিক ব্রিগেড ও একটি কম্পোজিট মিশ্র বা যৌগিক ব্রিগেড। সেনাবাহিনীর কর্মযজ্ঞের বিস্তার ও উন্নতি ঘটাতে সম্প্রতি সিলেট ও কক্সবাজারে আরও দুটি পদাতিক ডিভিশন গঠন করা হয়েছে। মন্ত্রী জানান, সশস্ত্র বাহিনীর দক্ষতা ও সক্ষমতা বাড়াতে সেনা কর্তৃপক্ষ সাম্প্রতিক সময়ে যেসব অস্ত্রশস্ত্র ও সামরিক সরঞ্জাম সংগ্রহ করেছে তার মধ্যে আছে armoured personnel carrier A P C, armoured recovery vehicle A R V, A P C ambulance, helicopter, wheel loader, armoured vehicle, tank, tank transporter, weapon locating radar, শত্রুর অস্ত্রের অবস্থানের চিহ্নিতকারী radar, machine gun jeep, self propelled gun S P gun, anti tank guided tank বিধ্বংসী দূরনিয়ন্ত্রণযোগ্য অস্ত্র বা A T G W, tank destroyer arms, sound ranging equipments, শব্দ বিন্যাসকারী বা বিশ্লেষক যন্ত্রপাতি, multi launch rocket, Dolphin helicopter, fourth generation tank M B T দুই হাজার, এম আই একশো একাত্তর মিলিটারি হেলিকপ্টার, এফ এম নব্বই স্যাম, এস এ এম বা ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য মিসাইল সিস্টেম, আর্মার্ড স্পিডবোট ও হালকা উড়োজাহাজ। এসব সামরিক সরঞ্জামাদি ক্রয় করা হয়েছে গত দুই হাজার নয় সাল থেকে নিয়ে এখন পর্যন্ত সময়ের মধ্যে। অর্থাৎ ওই সময়ে আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতায় আসার পরবর্তী সময়ে থেকে এখন পর্যন্ত একই সরকারের দ্বিতীয় মেয়াদ পর্যন্ত এসব অস্ত্রশস্ত্র সংগ্রহ করা হয়। প্রশ্নের জবাবে আনিসুল হক আরও জানান, বাংলাদেশ সেনাবাহিনীর বর্তমান জনবল এক লাখ বাষট্টি হাজার জন। সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে ফোর্সেস গোল দুই বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাচ্ছে সশস্ত্র বাহিনী বিভাগ। ফোর্সেস গোল দুই হাজার তিরিশ বাস্তবায়নকে সামনে রেখে বাংলাদেশ সেনাবাহিনী তিনটি ইন্ডিপেন্ডেন্ট কর্পসের অধীনে তার কর্মকাণ্ড পরিচালনা পরিকল্পনা করছে। এই তিনটি কর্পস হচ্ছে সেন্ট্রাল কর্পস, ইস্টার্ন কর্পস এবং ওয়েস্টার্ন কর্পস। একজন করে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার সিনিয়র কর্মকর্তা হবেন প্রতিটি কর্পসের প্রধান কমান্ডার। এসব কর্পসের কমান্ডাররা প্রত্যেকে স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবেন গুরুত্বপূর্ণ বা প্রধান বিষয়গুলো বাদে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত হচ্ছে নয়টি এরিয়া কমান্ড এবং ইনফ্যান্ট্রি ডিভিশনসমূহের মাধ্যমে। এগুলো হচ্ছে সাভার এরিয়া কমান্ড এবং নবম infantry division, Cox's Bazar area command এবং রামুর দশম infantry division, Bogura area command এবং এগারোতম infantry division, Sylhet area command এবং সতেরোতম infantry division, Ghatail area command এবং উনিশতম infantry division, Chattogram area command এবং চব্বিশতম infantry division, Comilla area command এবং তেত্রিশতম infantry division, Jessore area command এবং পঞ্চান্নতম infantry division, Rangpur area command এবং ছেষট্টিতম ইনফ্যান্ট্রি ডিভিশন ও ময়মনসিংহ ক্যান্টনমেন্টে অবস্থিত army training and doctrine command ARTDOC বা এআরটিডিওসি। এছাড়াও সেনা সদরের সরাসরি কমান্ডে আছে স্বতন্ত্র ইউনিটসমূহ। দেশজুড়ে বর্তমানে আটাশটি ক্যান্টনমেন্ট আছে যেখানে সেনা সদস্যরা কর্মরত আছেন, প্রশিক্ষণ নিচ্ছেন ও বসবাস করছেন। এগুলো হচ্ছে কক্সবাজারে আলীকদম সেনানিবাস, বান্দরবন সেনানিবাস, চট্টগ্রামে Bangladesh military academy B M A, Chattogram সেনানিবাস, কুমিল্লা সেনানিবাস, ঢাকা সেনানিবাস, রাঙামাটির দীঘিনালা সেনানিবাস, চট্টগ্রাম সেনানিবাস, খুলনার জাহানাবাদ সেনানিবাস, বগুড়ার জাহাঙ্গীরাবাদ সেনানিবাস, সিলেটের জালালাবাদ সেনানিবাস, যশোর সেনানিবাস, রাঙামাটি কাপ্তাই সেনানিবাস, খাগড়াছড়ি সেনানিবাস, দিনাজপুরের খোলাহাটি সেনানিবাস, বগুড়ার মাঝিরা সেনানিবাস, ঢাকার মিরপুর সেনানিবাস, ময়মনসিংহ সেনানিবাস, ঢাকার পোস্তগোলা সেনানিবাস, নাটোর সেনানিবাস, গাজীপুরের রাজেন্দ্রপুর সেনানিবাস, রাজশাহী সেনানিবাস, কক্সবাজারের রামু সেনানিবাস, রাঙামাটি সেনানিবাস, রংপুর সেনানিবাস, নীলফামারীতে সৈয়দপুর সেনানিবাস, ঢাকার সাভার সেনানিবাস ও ঘাটাইলের শহীদ সালাউদ্দিন সেনানিবাস। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর তিনটি শাখার মধ্যে সেনাবাহিনী হচ্ছে বৃহত্তম। বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকাণ্ডের প্রাথমিক লক্ষ্য হচ্ছে দেশের নিরাপত্তা ও প্রতিরক্ষা কৌশলে প্রয়োজনীয় শক্তি ও সক্ষমতা যোগান দেওয়া এবং একই সঙ্গে বহিঃশত্রুর আক্রমণ থেকে দেশের অঞ্চলগত সার্বভৌমত্ব রক্ষা করা। উল্লেখ করা যেতে পারে যে বাংলাদেশকে তিন দিক থেকে ঘিরে থাকা প্রতিবেশী ভারতের সেনাবাহিনী রেজিমেন্টাল পদ্ধতিতে বিন্যস্ত, কিন্তু পরিচালনগত ও ভৌগোলিকভাবে সাতটি কমান্ডের অধীনে বিভক্ত, যার মৌলিক ফিল্ড ফরমেশন হচ্ছে ডিভিশন ভিত্তিক।